আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের একটি কৌতূহল মেটানোর চেষ্টা করব। অর্থাৎ তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে তোমাদের পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে পারবে তোমরা। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বিষয়ভিত্তিক উপকরণ তালিকা দিচ্ছি, অর্থাৎ তোমরা পরীক্ষার হলে যা যা নিয়ে যেতে পারবে, যেগুলো তোমাদের নিয়ে যেতে হবে সে বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকছে। তো এখানে লক্ষ্য করো, বিষয়ভিত্তিক উপকরণ তালিকায় বাংলা বিষয়ের পরীক্ষার জন্য তোমরা পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর, অর্থাৎ সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। বাংলা পরীক্ষার দিন তোমরা তোমাদের পাঠ্য বই নিয়ে যাবে। এরপর লক্ষ্য করো গণিত। গণিতের জন্য সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ এবং আঠা নিয়ে আসবে। এরপর বিজ্ঞান লক্ষ্য করো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। অর্থাৎ তোমাদের যে দুটি বই দেওয়া হয়েছে বিজ্ঞানের, সে বই দুটি তোমরা নিয়ে আসবে। তারপর লক্ষ্য করো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তারপর ডিজিটাল প্রযুক্তি লক্ষ্য করো, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, আঠা সরবরাহ করবে। তারপর বলা হয়েছে যে অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করতে বলা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তারপর লক্ষ্য করো স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের জন্য সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। তারপর লক্ষ্য করো ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডার নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তারপর লক্ষ্য করো হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্মের জন্য এই সমস্ত পরীক্ষার দিনে তোমরা নবম শ্রেণীর শিক্ষার্থীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র কয়েকটি কয়েকটি করে সরবরাহ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।